মাধ্যমিক টেস্ট পরীক্ষার আগে খুব অল্প সময় রয়েছে। তোমরা অনেকেই বলেছো স্যার বাংলা রচনা, প্রতিবেদন, সংলাপ, বঙ্গানুবাদ এগুলো নিয়ে কিছু বলুন। তো আমি আমার স্পেশাল টিপস আমার ছাত্রছাত্রী বন্ধু অর্থাৎ তোমাদের জন্য রাখছি। প্রথম রচনা। রচনা লেখার মধ্যে নিজস্বতা আনতে হবে। আমি তোমাকে দুটো টিপস দেব যেটা এই মুহূর্তেই সম্ভব। টেস্টের আগে তো সময় অল্প, এখন আমি হয়তো সেভাবে শেখাতে পারবো না। টেস্ট হয়ে গেলে কিভাবে নিজে নিজে ভূমিকা আর উপসংহার লিখবে যেটা সেরা হবে সেটা আমি শিখিয়ে দেব। আপাতত প্রথম টিপস, তুমি শুরুতে কি লেখো, সূচনা বা ভূমিকা, এই নামটা বদলে দাও। এর বদলে লেখো অবতরণিকা বা প্রাক কথন। এই অবতরণিকা বা প্রাক কথন মানে যা, সূচনা বা ভূমিকা মানেও তাই। স্যারেরা যখন পাঁচশোটা খাতা দেখবেন, পাঁচশোটাতেই প্রায় লেখা থাকবে সূচনা বা ভূমিকা, কিন্তু যখন তিনি একটা খাতা উল্টে দেখবেন, তুমি এই দুটো কথার বদলে, চিরাচরিত এই দুটো শব্দের বদলে অবতরণিকা বা প্রাককথন লিখেছ, স্যারের মনে হবে না এই খাতাটা একটু আলাদা, তাই এই জিনিসটা করো। শেষে উপসংহার, এটা না লিখে লিখতে পারো মূল্যায়ন বা শেষ কথা, দারুণ হবে বিষয়টা। রচনার মধ্যে প্রয়োজনীয় পয়েন্ট তোমাকে দিতেই হবে। ওই সূচনা উপসংহার যা বললাম, প্রাককথন শেষ কথা, এটা লিখতে হবে। ভেতরে আরো কিছু পয়েন্টে রচনাটাকে ভাগ করতে হবে। রচনার পয়েন্টগুলো আলাদা কালিতে লিখবে, প্রয়োজনীয় কোটেশন আলাদা কালিতে লিখবে। যদি কোনো গল্প কবিতার কোটেশন দাও বা কোনো বিখ্যাত মনীষীর বাণী দাও, সেটাকে ইনভার্টেড কমার মধ্যে আটকাবে। ইনভার্টেড কমা মানে উপরে কমা। এই হচ্ছে টিপস। মনে রাখবে অতিরিক্ত কোটেশনও কিন্তু আবার ভালো নয়। একটা রচনায় দু তিনটে চারটে প্রয়োজনীয় কোটেশন দেওয়া যেতে পারে। কোটেশন না দিয়েও রচনা লেখা যায়, সেটাও ভালো হয়। এবার আসি কোন ধরনের রচনা আসবে। তুমি মাধ্যমিক দিতে চলেছ, তার আগে একটা জিনিস বোঝো, টোটাল দশ হাজারের উপরে স্কুল রয়েছে, প্রত্যেকটা স্কুলের টেস্টের প্রশ্ন আলাদা হবে। তুমি নিজে দেখেছো সেকেন্ড সামেটিভে তোমাদের যা প্রশ্ন এসেছে পাশের স্কুলে তার কিচ্ছু আসেনি। অর্থাৎ কোনো স্কুলের সঙ্গে কোনো স্কুলে সেই অর্থে মিল থাকবে না। তাই আমি যদি একটা রচনা বলে বলি, ইউটিউবে অনেকেই দেখেছি এরকম কাজ করেছেন, এই একটা পড়ো সব স্কুলে আসবে, মিথ্যে কথা, আসবে না। তোমার স্কুলে স্যার যা যা তোমায় বলেছেন সেগুলো তুমি প্র্যাকটিস করো, তার মধ্যেই কমন পাবে। তবে এটুকু বলা যেতে পারে বিজ্ঞান বিষয়ক, পরিবেশ বিষয়ক, এর মধ্যে থেকে একটা রচনা থাকবেই থাকবে। তাছাড়া বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, যুদ্ধ নয় শান্তি চাই, খেলাধুলো, এই জাতীয় যে অন্যান্য রচনা, আত্মকথা কেন্দ্রিক রচনা, এই ধরনের রচনা কিন্তু দিতে পারে। যেমন আত্মকথা কেন্দ্রিক রচনা নিয়ে একটি ভাই আমাকে কমেন্ট করেছিল যে এই বিষয়টা আপনি একটু বুঝিয়ে বলুন। একটি কলমের আত্মকথা, ছেঁড়া নোটের আত্মকথা, একটি বটগাছের আত্মকথা, একটি গ্রামের আত্মকথা, নদীর আত্মকথা, পোড়ো বাড়ির আত্মকথা, রাস্তার আত্মকথা তোমাদের দেওয়া হতে পারে। আত্মকথা মানে তার কথা। তুমি যখন কারো আত্মকথা লিখবে সেটা তুমি হয়ে যাবে। একটা কলমের আত্মকথা লিখবে। আমার জন্ম কত তারিখে বা কোন সালে তা মনে নেই, শুধু মনে আছে একটি কারখানায় অন্যান্য হাজার হাজার কলমের মধ্যে আমারও জন্ম হয়েছিল। তারপর সুন্দর মোড়কে মুড়ে, মানে সুন্দর প্যাকেটে ভরে আমাকে পাঠিয়ে দেওয়া হয় বড় একটি দোকানে। সেখান থেকে একজন বৃদ্ধ মাস্টার মশাই আমাকে কিনে নিয়ে তার প্রিয় ছাত্রকে উপহার দিয়েছিলেন। এইভাবে একটা কলম হলে তোমার কি হতো, বা একটা পাখি কে বীজ ফেলেছে, সেখান থেকে আমার দুটো পাতা জন্মেছে, আমি একটু বড় হয়েছি, আমাকে গরু মারিয়ে চলে গেছে, আমার কোমর ভেঙে গেছে, তবু আমি উঠে দাঁড়িয়েছি, ঝড় এসেছে তবু আমি সেটাকে রুখেছি, আমি বড় হয়েছি, আমার গাছ, আমার শাখার ওপর পাখিরা বাসা বেঁধেছে, ক্লান্ত পথিক আমার নিচে ছায়ায় আশ্রয় নিয়েছে, বন্ধুরা আমার গাছতলায় খেলেছে, বট গাছের আত্মকথা আর কি। শেষে লিখবে, জানি না আর কদিন বেঁচে থাকতে পারবো, চারিদিকে বৃক্ষ নিধনের যজ্ঞ চলছে, আমি আজ আমার কথা তোমায় বলে গেলাম, হয়তো আগামীর সূর্য আমি দেখতে পারবো না, আমায় মনে রেখো বন্ধু। এইরকম হৃদয় ছুঁয়ে যাবে এমন ইমোশনাল কথা এখানে তোমায় লিখতে হবে। যেমন একটি নদীর আত্মকথাতে, আমি সেই নদী যাকে নিয়ে তোমরা পবিত্র নদী বলে আদিক্ষেতা করো, যার জল নিয়ে শুভ কাজ সম্পন্ন সুসম্পন্ন করো, কিন্তু আমি তো আজ কলুষিত, আমার জলে মিশছে রাসায়নিক কীটনাশক বর্জ্য, আমি কি সত্যিই পবিত্র থাকতে পারবো? আমার পবিত্রতা তো হারাতে বসেছে, জানি না কালের স্রোতে আমিও একদিন হারিয়ে যাব কিনা, তবে কান পাতলে শুনতে পাবে তুমি আমার কুলুকুলু শব্দ, আমার তোমার এই সম্পর্ক হয়তো চিরজীবী হয়ে থাকবে। এইরকম ভাবে নিজের মতো করে লিখতে হবে। একটি ছেঁড়া টাকার আত্মকথা। আমার মূল্য দশ টাকা। এক সময় আমি চকচকে কড়কড়ে নোট ছিলাম, আজ চেহারা সেই গ্ল্যামার নেই, আমার সৌন্দর্য আজ হারিয়েছে, আমি দুমড়ে মুচড়েছি, তবু আমার মূল্য দশ টাকাই। একজন স্কুল পড়ুয়ার ব্যাগ থেকে আমি হারিয়ে গেছিলাম। আমি দেখেছিলাম বাচ্চাটি পাগলের মতো আমায় খুঁজছে, সে কেঁদেছিল, আমার দুঃখ হয়েছিল। শেষে লেখো, আমি কাগজের নোট, আমার কি হৃদয় নেই? আমি কি ভালোবাসতে পারি না? আমি কি শুধুই তোমাদের প্রয়োজনের উপকরণ?
কে একজন ভালোবেসে একবার তার নাম আমার বুকে খোদাই করে রেখেছিল, আমি তোমায় ভুলিনি। তোমার হাতে হয়তো অনেক দশ টাকার নোট এসেছে, কোনোদিন আমিও এসেছিলাম, তুমি আমায় মনে রাখোনি বন্ধু। আমি আজ আছি, জীর্ণভাবে বেঁচে আছি, হয়তো কিছুদিন বাদেই অচল হয়ে যাব, আমায় তুমি ভুলো না। এই রকম ভাবে লিখতে হবে যা স্যারের হৃদয়কে ছুঁয়ে যাবে। তুমি বললে আমি আস্তে আস্তে এইভাবে লেখাবো, ওই নোট বই পড়ে কারোর লেখা রচনা পড়ে লিখলে চলবে না। আমার স্টুডেন্টরা এভাবে লিখেই একশোতে একশো পায়, নব্বই পঁচানব্বই পায়। আমি তোমাদের শিখিয়ে দেবো, টেস্টটা হয়ে যাক পরপর, কেমন? মাধ্যমিকের দিকে দৃষ্টি রেখে এটুকু বলতে পারি, এবারের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে পরিবেশ দূষণ কেন্দ্রিক রচনা, বিজ্ঞান কুসংস্কার কেন্দ্রিক রচনা, বিশ্ব উষ্ণায়ন তোমার জীবনের লক্ষ্য, তারপর বিদ্যালয়ের প্রথম দিন, বই পড়া, ঋতু বৈচিত্র্য, বিজ্ঞানের ভালো মন্দ, প্রতিদিনের জীবনে বিজ্ঞান বা একটি যে কোনো আত্মকথা, আত্মকথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এইগুলো তোমরা করে নিও। এবার আসি প্রতিবেদন আর সংলাপ, দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হয়। প্রথমে বলি প্রতিবেদন। প্রতিবেদন লেখার সময় একটা হেডিং লিখতে হবে, খবরের হেডিং। যেমন ধরো দিল তোমার স্কুলে এটা পালন হয়েছে, তাহলে লিখবে ঠাকুরনগর উচ্চ বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হলো শিক্ষক দিবস, বা ঠাকুরনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সড়াম্বরে মানে আড়ম্বরের সঙ্গে পালিত হলো রবীন্দ্র জয়ন্তী, ঠাকুরনগর সবুজ সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির, এই রকম একটা হেডিং। তারপর শুরুতে লিখতে হবে নিজস্ব সংবাদদাতা, কমা জায়গার নাম, কমা তারিখ, তারপর ক্লোন। যেভাবে Samrat Exclusive বইতে আছে বা বিভিন্ন নোট বই বা তোমাদের কাছে যদি ব্যাকরণ বই থাকে সেটা দেখে প্রতিবেদন লেখা তোমরা প্র্যাকটিস করো, প্রয়োজনে খবরের কাগজের সাহায্য নিতে পারো। প্রতিবেদনের ক্ষেত্রে কি বলবো, তোমাদের স্কুলে কিছু পালন হয়েছে, এলাকায় কিছু অনুষ্ঠিত হয়েছে, তারপর কারেন্ট যে টপিকগুলো, কাউকে ডাইনি সন্দেহে পিটিয়ে মারা, জলা বুঝিয়ে দেওয়া হচ্ছে, গাছ কাটা হচ্ছে, ট্যাক্সি চালকের সততা, তারপর ধরো উৎসবের আড়ম্বর, তারপর প্লাস্টিক দূষণ, এই রকম কারেন্ট টপিক নিয়ে, তারপর ধরো সাবধানে রাস্তা পারাপার, এই রকম কারেন্ট টপিক নিয়ে এখান থেকে সাধারণত প্রশ্ন আসে। আর সংলাপের ক্ষেত্রে দুজনের বক্তব্য হবে, দুটো নাম দেবে, ধরো দিলে সম্রাট আর ধরো বিকাশ, সম্রাটের একটা বক্তব্য, বিকাশের একটা, আবার সম্রাট আবার বিকাশ, যেমন নাটকে হয় একজন পাল্টা বক্তব্য, এইভাবে তোমাকে লিখতে হবে। তো হিসেব রাখবে দুজনের ভাগেই যেন কম করে পাঁচ ছটা করে বক্তব্য থাকে, মানে সম্রাট বিকাশ, সম্রাট আবার বলছে, বিকাশ আবার বলছে, এরকম করে বলার পর সম্রাটের পাঁচটা ডায়লগ, বিকাশের পাঁচটা ডায়লগ যেন মিনিমাম হয়। এইভাবে প্রতিবেদনটা লিখবে, হাই হ্যালো এসব লিখবে না, ডাইরেক্ট প্রসঙ্গে চলে যাবে। যে কি রে হাতে মোবাইল নিয়ে ওর দিকে এক দৃষ্টিতে কেন তাকিয়ে আছিস? ও বলছে মোবাইল আজকের দিনে খুব দরকার, আমার খুব ভালো লাগে, সারাদিন মনে হয় মোবাইল দেখি। এই বন্ধু শুরু করবে একেবারেই না, এটা আমাদের চোখ নষ্ট করে। এইরকম মূল জায়গায় আঘাত করতে হবে। আরেকটা স্যাম্পেল বলি, সম্রাট বলছে, জানিস অমল পড়া ছেড়ে দিল, ও গতবার পরীক্ষাতে পাশ করতে পারেনি বলে ওর মা বাবা ওকে কাজে পাঠিয়ে দিয়েছে। তখন বিকাশ বলছে, এই পাশ ফেল জিনিসটা সত্যি সত্যি তুলে দেওয়া উচিত, থাকা উচিত নয়। ফেল করলেই তো ছাত্রছাত্রীরা মানসিকভাবে ভেঙে পড়ে, অভিভাবকরা ছাত্রছাত্রীদের অনেক ক্ষেত্রে শারীরিকভাবে নিগ্রহ করে, কাউকে কাউকে এই ওর মতন কাজে পাঠিয়ে দেয়। এইভাবে আর কি তোমাকে লিখতে হবে, বোঝা গেল? আর থাকছে বঙ্গানুবাদ, এটা একেবারে সিম্পল। তোমাকে এরকম ইংরেজি কিছু লাইন দেবে, মানে চারটে বাক্য থাকবে, সেটার সঠিক বাংলায় অনুবাদ করতে হবে। তবে মনে রাখবে এটা ভাবানুবাদ করবে। যেমন education has no end, education মানে শিক্ষার, হ্যাজ নো মানে নেই, এন্ড শেষ, শিক্ষার নেই শেষ। এটা কি ভালো শোনায়? না, তুমি লিখবে শিক্ষার শেষ নেই বা শিক্ষা অন্তহীন। এইভাবে আর কি তোমাকে লিখতে হবে ভাবানুবাদ। যদি কোনো শব্দের মানে না পারো, পড়বে পুরো লাইনটা, আগে পরে কি বলতে চেয়েছে যা বুঝবে আন্দাজে হলেও লিখবে, তাতেও কিছুটা নাম্বার পাবে। অর্থাৎ বঙ্গানুবাদে এমন হতেই পারে কোনো একটা শব্দের মানে তুমি বুঝতেই পারছো না, ইংরেজি মানে জানোই না, তখন আশেপাশের বিষয়টা পড়ে যেটা কি নিয়ে লেখা, এটা কি বন্ধুত্ব নিয়ে, এটা কি এডুকেশন নিয়ে, এটা কি নিউজ পেপার নিয়ে, এটা কি শিক্ষক নিয়ে, এটা কি কোনো কাহিনী, কি নিয়ে লেখা, সেটা বুঝে তুমি কিছু বক্তব্য ওখানে তোমার মতো করে লিখে বঙ্গানুবাদটা করবে চলিত গদ্যে। এই হচ্ছে বিষয়। আমি জানি তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হবে। টেস্টের পর আমরা গুরুত্বপূর্ণ এইসব টপিক নিয়ে আলোচনা করব, লেখা তোমাদের শিখিয়ে দেব। আজকের ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে সবাই এই গোটা বিষয়টা বুঝে যায়। আর ব্যাকরণ সাজেশন ভিডিও আর টোটাল বাংলা সাজেশন ভিডিও আমি কিন্তু পোস্ট করে দিয়েছি, যারা দেখোনি সেটা দেখে নিও। সবাইকে বেস্ট অফ লাক।